কি জন্য ডেকে পাঠানো হয়েছে তোমাকে?
এখন কিছু না বলে পরে এসে বলছি।
আমি
আচ্ছা, একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলো। আজকে আপনি আজকে তুমি কি কি ডকুমেন্টস নিয়ে এলে আর কেন হঠাৎ করে তোমাকেই ডেকে পাঠালো? ক্যামেরার দিকে তাকিয়ে হয়েছে, বলবো? করে নাও, করে নাও, করে নাও। আস্তে আস্তে আস্তে। আরে ও তো যাবে, ওকে আবার নিয়ে চলে যাচ্ছ।
ঠিক আছে, শান্তি হয়েছে।
শুরু করে দাও, শুরু করে দাও, বলে দাও।
গত পরশু আমাকে একটা চিঠি পাঠিয়েছিল যাদবপুর।
কোথায় আছিস তুই?
তুমি বলে যাও, বলে যাও।
বলবো?
লাইভে আছে সৃজন, বলো বলো বলো।
গত পরশু যাদবপুর থানা আমাকে একটা চিঠি পাঠিয়েছিল এবং দেখা করতে বলেছিল। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সাম্প্রতিক শিক্ষামন্ত্রীর গাড়িতে ছাত্র চাপা পড়া এবং আনুষঙ্গিক যা ঘটনাবলী তা নিয়ে আমার কাছে যা আছে আমি ইতিমধ্যে সাংবাদিকদের মাধ্যমে গোটা বাংলার মানুষের কাছে দেখিয়েছি এবং সেই প্রমাণ, সেই ভিডিও ফুটেজ, ছবির ফুটেজ আমার আইনজীবীরা সাথে এসেছেন, আমি যাদবপুর থানায় জমা দিয়ে আসবো। বাকিটা বেরিয়ে এসে বলবো।
তুমি যতক্ষণ থানায় থাকবে ততক্ষণ নাগের বাজারে অবরোধ চলবে, কি বলবে?
এসএফআই কর্মীরা তারা মিছিল করছে। এখন এটাও তো প্রশ্ন যে আমাকে ডাকা হলো, কিন্তু যারা অপরাধের সাথে যুক্ত তাদের ডাকা হলো না, যারা সাংবাদিক সম্মেলন করে তৃণমূলের পক্ষ থেকে তথ্য বিকৃতি করলো তাদের ডাকা হলো না, যারা বহিরাগত সেদিন ছিল টিএমসিপি তাদের ডাকা হলো না। এইসব প্রশ্ন ছাত্ররা করছে, অসুবিধা কি আছে? বাকিটা এসে বলবো।
সৃজন ভট্টাচার্য সেদিন যাদবপুরে উপস্থিত ছিল না, তাহলে হঠাৎ সৃজন ভট্টাচার্য কেন?
এটা তুমি ভুল লোককে জিজ্ঞাসা করেছো, ওটা পুলিশকে জিজ্ঞাসা করতে হবে। আমি আমার কাজটা করে আসবো।
মদন মিত্র বলেছে যে
আমি ওগুলো ফিরে এসে বলবো। মদন মিত্রর কথা উত্তর পরে দেবো। আচ্ছা, আমার আস্তে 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 দেখি।
এই সাইড দাও।
ঢুকে যাই।